সবাই করতালি দিন প্লিজ, সবাই করতালি দিয়ে আমাদের বিশেষ অতিথিদেরকে আমরা বরণ করে নিই। আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি।
উনি কে আপনারা জানেন? হ্যাঁ, উনি দেখেন 6 মাস মুসলিম থাকে, 6 মাস হিন্দু থাকে। হ্যাঁ, দেখেন এই নায়িকা কিন্তু বুঝা ফেলাইছে যে BNP ক্ষমতায় যাবে, নতুন প্যাকেটে সামনে চলে আসছে। এটাই কি রাজনীতি? হ্যাঁ, এটাই রাজনীতি। আমি তো তারেক সাহেবের কাছে অনুরোধ করব, প্লিজ আপনি এদিকে নজর দেন। হ্যাঁ, ওই চাঁদাবাজি করলে বা নিজেরা নিজেরা কোবাকবি করলে বহিষ্কার করবেন, ওইটা ঠিক আছে, কিন্তু এইটা আরো ডেঞ্জারাস। হ্যাঁ, এই যে
অবশেষে অভিনেত্রীরা বের হচ্ছেন গর্ত থেকে। এবার অপু বিশ্বাস বের হলেন, বের হয়ে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রামে উপস্থিত হয়ে গিয়েছেন। তিনি বলেছেন তিনি বিএনপির সাথে থাকতে চান। অথচ এই অপু বিশ্বাস নৌকার ভোট চেয়েছে, এই অপু বিশ্বাস হাসিনার দালালি করেছে, এই অপু বিশ্বাস ফেরদাউসের ভোট চেয়েছে। এমন একজন ব্যক্তি এখন আবার বিএনপিতে যোগদান করছে এবং তাকে BNP এক নেতা সেখানে নিয়ে গিয়েছে। আসলে এ বিষয়ে কি তারেক রহমান জানেন বিএনপির যে এই অধপতন হচ্ছে? দর্শক, এ বিষয়ে আরো কথা বলবো, এর আগে চলুন এর আগে দেখি এ বিষয়ে নিয়ে আলোচনা করেছেন একজন ভাই, তিনিও এই ছবি জগতের একজন ব্যক্তি, কিন্তু রাজনৈতিক কথাবার্তা বলেন, তার আলোচনা শুনে আসলে এরপর বিশ্লেষণ করবো।
আসসালামু আলাইকুম। আজকে কনফার্ম হয়ে গেলাম BNP ক্ষমতায় যাবে। কেন কনফার্ম হইলাম জানেন? আমাদের সিনেমার নায়িকারা নেমে গেছে মাঠে। এমন একজন নায়িকা চলে গেছে বর্ষপূর্তি উদযাপন করতে। 47তম বর্ষপূর্তি হয়েছে না বিএনপির, সেটা উদযাপন করার জন্য 7 ঘন্টা গাড়ি জার্নি কইরা, মানে কার নিজের কার নিয়া 7 ঘন্টা জার্নি কইরা কুষ্টিয়ায় গেছে। 47তম জন্মবার্ষিকী উদযাপন করার জন্য ওনাকে নিয়ে গেছেন ওইখানে বিএনপির একজন নেতা। উনি কে আপনারা জানেন? হ্যাঁ, উনি দেখেন 6 মাস মুসলিম থাকে, 6 মাস হিন্দু থাকে। হ্যাঁ, 6 মাস বোরখা পরে, 6 মাস সিঁদুর লাগাইয়া চলে। ওনার চরিত্রটা কেমন আপনারা বুঝবেন। উনি শেখ হাসিনার নাম মুখে নিতে যায়, উনি একটা অনুষ্ঠানে ওনাকে জিজ্ঞেস করছিল শেখ হাসিনার ব্যাপারে, উনার নাম নেওয়ার আগে মাথায় ঘোমটা দিল, এখান থেকে শাড়িটা টাইনা নিয়া মাথায় ঘোমটা নিয়া বলল, ওনার নাম নেওয়ার আগে অবশ্যই আমি মাথায় ঘোমটা দিতে চাই। মানে কি শ্রদ্ধা, কি ভক্তি। এবং ফেরদৌসের ভোটও চাইছে কিন্তু উনি ট্রাকের উপরে নাইচা নাইচা। এখন উনি যায়া বলতেছে কুষ্টিয়ায়, আমি আপনাদেরই মেয়ে, পার্শ্ববর্তী গ্রামে থাকি, মানে আমি বগুড়ায় থাকি, বগুড়ার সন্তান, আমি দেশের সেবা করতে চাই এবং এই যে আমাকে নিয়ে আসছে উনিও দেশের সেবা করতে চায়, উনাকেও দেশের সেবা করতে দিবেন।
দেখেন, এই নায়িকা কিন্তু বুঝা ফেলাইছে যে BNP ক্ষমতায় যাবে। আওয়ামী লীগ যদি মনে করেন আর 4 বছর থাকতো, উনি সংসদে চলে যাইতো। আওয়ামী লীগ যদি না পালাইয়া যাইতো, হ্যাঁ শেখ হাসিনা, আওয়ামী লীগ আছে, শেখ হাসিনা যদি না পালাইয়া যাইতো, এই নায়িকা কিন্তু সংসদে চলে যাইতো। এই সংসদে মমতাজ তো গেছে, তাই না? ওইখান থেকেই উৎসাহ প্রেরণা পাইছে যে মমতাজের মতো মানুষ যদি যাইতে পারে, আমরা যাইতে পারুম না কেন? আমাদের কোয়ালিটি তো আরো ভালো। যার জন্য এসব পুরানা মাল, বুঝছেন, নতুন প্যাকেটে সামনে চলে আসছে। এটাই কি রাজনীতি? হ্যাঁ, এটাই রাজনীতি। আমি তো তারেক সাহেবের কাছে অনুরোধ করব, প্লিজ আপনি এদিকে নজর দেন। হ্যাঁ, ওই চাঁদাবাজি করলে বা নিজেরা নিজেরা কোবাকবি করলে বহিষ্কার করবেন, ওইটা ঠিক আছে, কিন্তু এইটা আরো ডেঞ্জারাস। হ্যাঁ, এই যে ঢুকাই দিতেছে ভাইরাস, এই ভাইরাস যায়া আপনার নেতাদেরকে নষ্ট করে দিবে। অতীতে আওয়ামী লীগে কি হয়েছে দেখেন নাই? এরাই কিন্তু নষ্ট করে ফেলবে আপনাদেরকে, বাঁচতে পারবেন না। এদেরকে জায়গা দিয়েন না, এরা রাজনীতির কিচ্ছু জানে না। এরা আপনার নেতাদের সঙ্গে, হ্যাঁ আপনার নেতাদের সঙ্গে এদের সম্পর্ক কি সম্পর্ক বুঝছেন তো? ওই সম্পর্কের কারণে ওইখানে নিয়ে দাঁড় করায় দিছে যে তোমাকে আমি স্বীকৃতি দিয়া দিলাম, তুমি আমার বিএনপির নেত্রী, মানে তাকে বৈধ কইরা দিল। বৈধ কইরা অবৈধ অনেক সুযোগ সুবিধা সে নিয়ে নিবে। এরকম মমতাজদেরকে সংসদে ঢুকতে দিবেন না। আপনার দলের কর্মীদেরকে সাবধান কইরা দেন, ওরা বুঝতে পারতেছে না তো। 16 বছরও কোনো শিক্ষা নেয় নাই, নেয় নাই, কেউ কোনো শিক্ষা নেয় নাই। 54 বছর থেকে তো আমরাই নিজেরাই কোনো শিক্ষা নেই নাই। এই আমরা পাবলিকরাও কোনো শিক্ষা নেই নাই। শিক্ষা নিলে এরকম কিছু হয়? দেখেন, এই যে বারবার বলা হচ্ছে মব জাস্টিস, মব জাস্টিস, আজকে যেটা হয়ে গেল, এই যে জাতীয় পার্টির অফিসে যায় হামলা করলো, আগুন দিয়া পোড়ায় দিল। পোড়াইতে পোড়াইতে ওই যে নামাজের যে জায়গা থাকে, নিচে যে কার্পেট বিছানো থাকে নামাজের জন্য, নামাজের ঘরগুলা ভাগ করা থাকে, ওরকম একটা অ্যারো চিহ্ন দেওয়া থাকে, মানে সেজদা দেওয়ার জন্য। এই কার্পেটটাও তো পুইরা গেল আগুন দেওয়াতে। আর যেসব অফিস আপনারা পোড়াইতেছেন ওগুলা তো তাদের ভাড়া নেওয়া, অরিজিনাল মালিক তো অন্য। ওই মালিকের বিল্ডিংটা যে পুইরা গেল, ওই বিল্ডিংটা যে ক্ষতিগ্রস্ত হইল, এইটা কি করে আপনারা পোষাবেন? এইটা কেন করলেন? আপনারা আজকে 3টার সময় কোথায় যেন দাঁড়াবেন শাহবাগে, ওইখান থেকে রাজনৈতিক বক্তব্য দিবেন, সরকারের কাছে দাবি তোলেন নিষিদ্ধের জন্য, আইনের আশ্রয় নেন, হাইকোর্টে যায় রিট করেন। আপনারা কেন যায় আগুন জ্বালাবেন, কেন যায় পোড়ায় দিবেন? এগুলা দেখতে কেমন দেখায় ভাই? এগুলা দেখলে মনে হয় দেশে আইন শৃঙ্খলা আছে। শাহবাগ থেকে যদি একটা রাজনৈতিক বক্তব্য আসতো, সেটা ঠিক ছিল, কিন্তু তা না কইরা যেটা করলেন সেটা মব জাস্টিস হয়ে গেল। আর এই মব জাস্টিস কোথায় না হচ্ছে ভাই, দেখেন আইন আদালতের দিকে তাকান, আদালতের করিডোরে কি হচ্ছে। গাড়ি থেকে যখন আসামি নামায়, তারপরে ভাই দেখবেন ওই আসামিকে মনে হয় 200-300 পুলিশ ঘিরে রাখছে, বাঁশি বাজাইতাছে, সাংবাদিকরা দৌড়াইতাছে, ইউটিউবরা দৌড়াইতাছে। আজকেও আদালতের ভিতরে যে পান্না নামে একজন সাংবাদিক আছে না, মঞ্জুরুল আলম পান্না, এই লোককে কেন অ্যারেস্ট করলো এইটা নিয়েও কিন্তু আজকে ধাক্কা ধাক্কি হয়েছে, সাংবাদিকের গায়ে হাত তোলা হয়েছে। এই যে আদালতের ভিতরে, আদালত অঙ্গনে এই ধাক্কা ধাক্কি, ডিম মারামারি, এই যে বাজে গালাগালি, এই জিনিসটা যদি আদালত পাড়ায় হয়, যেখানে যে মানুষ আশ্রয় নিবে, এই আইনের কাছে যে আশ্রয় নিবে, ওইখানে যদি এরকম ঘটনা ঘটে, তাহলে ভাই দেশের কি অবস্থা? বিরাট বড় প্রশ্ন না? হ্যাঁ, বিরাট বড় প্রশ্ন। দেখেন আমাদের আইনমন্ত্রী আসিফ নজরুল স্যার, হ্যাঁ আহা স্যার, আপনি কেন আমাদেরকে এই পথে নিয়ে আসলেন আমি জানি না। এই জুলাই গণ অভ্যুত্থানে আমার যেটুক ধারণা, 5ই আগস্ট 2024 5 তারিখে এই ছাত্ররা আপনার উপরেই ভরসা করছিল, কারণ আপনি আইনের টিচার। ওনারা প্রথম আপনার কাছেই গেছিল। এটা আমার ব্যক্তিগত ধারণা যে উনি আমাদের মুরব্বী, উনি আমাদেরকে একটা রাস্তা দেখাবেন যে আমাদের এরপরে কি করণীয়। আর উনি যে রাস্তাটা দেখাইছেন ভাই, খুব জটিল রাস্তা, আইন টাইন সামনে রাইখা এমন ভাবে একটা সরকার তৈরি করার পরামর্শ দিছে। শুধু উনি একা না, এখানে অনেকেই জড়াইয়া গেছিল। 5ই আগস্টের পরে সব দলের লোকই যায় জড়াইয়া গেছিল, সবাই পরামর্শে এই আইনমন্ত্রী এমন একটা সরকার গঠন কইরা দিল যে প্রেসিডেন্ট থাকবে চুপ্পু সাহেব, যাকে আপনারা তাড়াইলেন তার প্রেসিডেন্টকে রাইখা দিলেন, উনাকে সরানো যাবে না। ওকে, সবচেয়ে বড় দোসরকে আপনারা রাষ্ট্রপতি হিসাবে রাইখা দিলেন, আর ওই যে ছোট ছোট দোসরদের অফিস পোড়াইতে হবে কেন এখন? আপনারা কি মনে করছেন যে শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা যারা পালায়া চলে গেছে তারা একা একাই এসব কাজ করছে? তাদেরকে কে পরিচালনা করে? এই যে সচিবালয়, দেশের হৃৎপিণ্ড সচিবালয়, এই সচিবরাই কিন্তু তাদেরকে পরিচালনা করে। বর্তমানে যে সরকার চালাইতেছে, এই যে উপদেষ্টারা, ওনাদেরকে কে পরিচালনা করে? এই সচিবরা। ওনারা কি দেশের সম্বন্ধে কিছু জানে? এই যে আসিফ মাহমুদ দেশ কেমনে চালাইতে হয় জানে? কে পরিচালনা করতেছে পিছন থেকে? এই সচিবরা। এই সচিবরা কারা? এরা তো ভাই শেখ হাসিনার সরকারকে চালাইছে, এরাই তো তারা। তো এই দোসরদেরকে রাইখা ওই অফিস জ্বালায়া লাভ হবে? অরিজিনাল জায়গায় হৃৎপিণ্ডের ভিতরেই তো দোসর ভর্তি।
ওই দোসরদের কারণেই তো আজকে, ওই দোসরদের বুদ্ধি পরামর্শের কারণেই তো জুলাই সনদপত্র থাইমা আছে, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি থাইমা আছে। আমাদের কপাল ভালো, ভাগ্য ভালো, আমরা একজন সঠিক বিচারপতি পাইছিলাম ভাই, মাননীয় বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। উনি ওই জায়গাটায় ছিল বইলা, ওই চেয়ারে ছিল বইলা আমরা এখনো টিকা আছি, নাইলে কিন্তু আমরা ষড়যন্ত্রের শিকার হয়ে যাইতাম। শুধু কি এই সচিবালয়ের ভিতরে দোসররা আছে? প্রতিটি জায়গায় দোসররা আছে। ডক্টর ইউনূস স্যার বলছিল না যে কোথায় নাই তারা, আপনার পাশের বাড়িতেও তো আছে তারা, আছে রে ভাই। আওয়ামী লীগ করে না, পুরা বাংলাদেশ খুঁজলে পাইবেন, একটা গ্রাম পাইবেন, একটা শহর পাইবেন। আরে এমনও তো বাড়ি আছে যে এক ভাই আওয়ামী লীগ করে, আরেক ভাই জামাত করে, আরেক ভাই BNP করে। এইটাই তো বাস্তবতা, তাই না? তার মানে কি, ওই দোসর যদি আপনি বাঁচতে যান, ওই কম্বল বাছার মতো হবে, কম্বলের কিছুই থাকবে না। কম্বলের লোম বাঁচলে কম্বল থাকে নাকি? ছড়ায় ছিটায় সারা বাংলাদেশেই তো আছে দোসর। কতজনের বিচার করবেন? এটা কি হয়? এটা হয় না। এভাবে দেশ চলতে পারে না। আমাদের যে বর্তমান উপদেষ্টারা যারা আছে, ইয়াং একজন ছিল আসিফ মাহমুদ, ইদানিং উনার তেজ ভেস একটু কম দেখতেছি। আর আসিফ নজরুল সাহেবকে তো সবাই টার্গেট করে রাখছে, উনার কার্যকলাপে কেউ খুশি না ভাই, কেউ খুশি না। আমি ব্যক্তিগতভাবে কেন খুশি না, যে উনি আইনের লোক হইয়া এই যে বর্তমান সরকারকে এত বড় আইনি জটিলতায় কেন ফেললো, তাই না? উনার মতো লোক থাকতে বর্তমান সরকার আইনি জটিলতায় কেন পড়ছে? দেখেন, দিনের পর দিন গত 13টা মাস ওনারা খালি মিটিং করতেছে, সিটিং দিতেছে, চা নাস্তা খাইতেছে। ফলাফল কি? কোনো ফলাফল তো আমরা এখনো পাই নাই। কিন্তু ডক্টর ইউনূস স্যার তো কথা দিছিল যে উনি 3টা ওয়াদা পূরণ করবে। আমি যতটুকু মনে করি ব্যক্তিগতভাবে, ওই ওয়াদা পূরণ করার সময় চলে আসছে, ওই ফলাফল পাবার সময় চলে আসছে। জুলাই সনদপত্র ঘোষণা হবেই, যে কোনো অ্যাঙ্গেলে হোক এটা হবেই। আর এইটা হবে বইলাই চারিদিকে এই অস্থিরতা। দেখেন আজকেও কিন্তু জুম্মার পরে মিছিল বাইর হইছে আওয়ামী লীগের, দৌড়াইতাছে আর কইতাছে, হ্যাঁ মোবাইল অন কইরা লাইফে দৌড়াইতাছে আর জয় বাংলা জয় বাংলা স্লোগান দিতাছে। কারণ ওর ওইটুক ফুটেজই দরকার, ওইটুক ফুটেজ সারা বিশ্বে ছড়াই দিবে এবং আওয়ামী লীগ বুঝাবে, দেখেন আমাদের হাসিনা আপার জন্য এখনো দেশের মানুষ কিভাবে লাইফ রিস্ক নিয়ে রাস্তায় নাইমা দৌড়াইতাছে, মিছিল করতেছে, এইটা বুঝাবে। এটা আরো বাড়তে থাকবে, কারণ সরকার যেন কোনো অ্যাঙ্গেলেই জুলাই সনদপত্র ঘোষণা দিতে না পারে এবং কোনো অ্যাঙ্গেলেই যেন পিআর সিস্টেমে না যাইতে পারে, কোনো অ্যাঙ্গেলেই যেন স্থানীয় নির্বাচনে যাইতে না পারে, ওই পুরানা সিস্টেমে একটা নির্বাচন, যেন তেন একটা নির্বাচন হয়ে যাক এবং ডক্টর ইউনূসকে কোনো মতো বিদায় করতে পারলে তাদের পথের কাঁটা সইরা যায়, আর কোনো বাধা থাকে না। তাদের রাস্তা তারা কইরা নিবে, যার কান্দেই ভর কইরা হোক রাস্তা তারা পায়া যাবে। এটার ইঙ্গিত তো আমরা এখন পাচ্ছি, তাই না? এবং বর্তমান সরকার চুপচাপ। এই মুহূর্তে ডক্টর ইউনূসের একটা ভাষণ খুবই জরুরি জাতির উদ্দেশ্যে, কারণ উনার ক্যাবিনেটে যারা আছে সবাই চুপচাপ। এই উপদেষ্টাদের অনেকেই নাকি টাকা পয়সা মারিং কাটিং করতেছে, বিদেশে টাকা পাচার করতেছে, এরকম অভিযোগ শোনা যাচ্ছে। এগুলা কিন্তু সামনে চলে আসবে, কেউ ঠেকাইতে পারবেন না। ভাই ব্রাদার, হতাশ হবার কিছু নাই। জুলাই গণ অভ্যুত্থানের এই যে জওয়ানরা কিন্তু ঘুমায় যায় নাই, ওরা আছে, সবকিছু দেখতেছে। অন্যায় কেউ মাইনা নিবে না ভাই। আপনি অন্যায় মাইনা নিবেন? মাইনা নিবেন না। আমি মাইনা নিব? মাইনা নিবে না। এইভাবে এই জেনারেশনও মাইনা নিবে না। সবাই সাবধান হয়ে যান। পুরানা মাল নতুন ভাবে প্যাকেট কইরা আমাদেরকে খাওয়াইতে পারবেন না, এই জাতি আর খাবে না। ভিডিওটা শেষ করার আগে সরকারকে শুধু বলবো, ডক্টর ইউনূস সরকারকে নির্বাচনটা সুষ্ঠুভাবে কইরা দিয়া যান এবং ওয়াদাটা পূরণ করেন। আগে ওয়াদা পূরণ করেন, তারপরে নির্বাচন দেন। যদি শুধু শুধু খালি নির্বাচন দেন, ওই নির্বাচনে কি হবে এখনই তো বোঝা যাচ্ছে। হ্যাঁ, এখনই বোঝা যাচ্ছে নির্বাচনে কি হবে। পৃথিবীর সবচেয়ে বড় জঘন্যতম নির্বাচন হবে এই সামনের নির্বাচন। যদি কোনো সংস্কার না কইরা, জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্র না দিয়া নতুন পদ্ধতিতে যদি দেশ না গড়েন, আগামী নির্বাচন হবে পৃথিবীর সবচেয়ে জঘন্য নির্বাচন। ভাই ব্রাদার, আমরা জনগণ সজাগ থাকবো, নিশ্চয়ই আমরা যার যার জায়গা থেকে প্রতিবাদ করব। প্রতিবাদ করতে হবে ভাই, যে যেভাবে পারেন প্রতিবাদ।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে তারা তো অভিনেত্রী, এটা আমাদের বুঝতে হবে। তারা অভিনয় করেন, তারা সিনেমাতে অভিনয় করেন, তারা বাস্তব জীবনে অভিনয় করেন, বাস্তব চরিত্র অভিনয় করেন। কিন্তু BNP এটা কি করলো, BNP এটা কিভাবে মেনে নিল? আমি চাইবো বিএনপির যে সমস্ত নেতারা সাথে জড়িত আছেন, তারেক রহমান এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। যদি বিএনপির প্রাণ বাঁচাতে চান, বিএনপির ভাবমূর্তি উল্লেখ করতে চান, অনেককে তো বহিষ্কার করেছেন, এদেরকে বহিষ্কার করুন। এরাও বিএনপিকে ডুবাইতেছে। এ সমস্ত অপু বিশ্বাস এর মতো লোকেরা যদি আবার বিএনপিতে ঢুকে, এমন অনেক অভিনেতা আছেন, শিল্পী আছেন যারা বিএনপিকে ভালোবাসেন, তারা 16 বছর নির্যাতিত হয়েছে, 16 বছর কথা বলে নাই, তাদেরকে টানেন। তো যারা আওয়ামী লীগের মুখোশ পরে ঘুরেছে, যারা নৌকার ভোট চেয়েছে, তাদেরকে কেন নিতে হবে? শিল্পী কি নাই? অর্থাৎ বুঝতে হবে বিএনপিকেই ডুবানোর জন্য বিএনপির ভিতরে কিছু লুকিয়ে আসার চেষ্টা করছে, এটা আমাদের মনে রাখতে হবে। এবং তারেক রহমান সাহেবকে বুঝতে হবে, বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে হবে, আপনারা যদি চান আপনাদের দলকে ঠিক রাখতে অবশ্যই আপনাদের ডিসিপ্লিন ঠিক রাখতে হবে।